Welcome back to my channel. আমি শ্রাবণী শ্রাবণী ব্লগের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি, সুস্থ আছি। দেখো বন্ধুরা, আমি এখানে ছশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। দুটো লেগ পিস নিয়েছি। আজকের চিকেনটা যদিও বা বেশ ছোটো চিকেন, লেগ পিসগুলো ছোটো ছোটোই, যাই হোক নিয়ে নিয়েছি। আর তার সাথে কী কী নিয়ে নিয়েছি দেখে নাও। এখানে নিয়ে নিয়েছি আদা বাটা। এতটা আদা বাটা আমার লাগবে না, যদিও বা যেটা লাগবে নিয়ে নেবো, বাদ বাকি আমি রেখে দেবো। এখানে নিয়ে নিয়েছি চারখানা কাঁচা লঙ্কাকে বেটে জল দিয়ে রেখে দিয়েছি। এখানে একশো টক দই নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি রসুন বাটা, এই আট দশটা রসুনের মতন বেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি বেশ কিছু গন্ধরাজ লেবুর টুকরো, দেখতেই পাচ্ছ। আমি কিন্তু কোনো রকম পাতিলেবু বা কাগজি লেবু নিইনি, একদম পিওর গন্ধরাজ লেবু নিয়েছি। তার যেই যে তার রেখেই দিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ। আচ্ছা, আর এখানে নিয়ে নিয়েছি লেবুর রস বেশ খানিকটা। এখানে পেঁয়াজটাকে আমি মিক্সির জারে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছ, আমি এটা পেস্ট করে নেব। আচ্ছা, আর এখানে বেশ কিছুটা নিয়ে নিয়েছি চিনি। এখানে নিয়ে নিয়েছি লবণ পরিমাণ মতন। এখানে নিয়ে নিয়েছি গোলমরিচ গুঁড়ো। আর এখানে নিয়ে নিয়েছি তেজপাতা, দারচিনি, গোলম গোটা গোলমরিচ, আর হচ্ছে চারটে না তিনটে এলাচ, গোটা এলাচ। আচ্ছা, আর গরম মশলা থাকবে। আর সাদা তেলে আমি রান্নাটা করব, সাদা তেল অবশ্যই থাকবে। চলো আজকে কি করতে যাচ্ছি অবশ্যই দেখতে পাবে, সঙ্গে থাকো, পাশে থাকো। চিকেনটা আমি ম্যারিনেট করে নেবো। দেখো চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। তারপর আমি এখানে দিয়ে দেবো দু চামচ টক দই। আমার চিকেনটা কম বলে আমি পরিমাণ মতন সব কিছু জিনিস দিচ্ছি, যার যেরকম পরিমাণ, মানে চিকেন যতটা নেবে সেই রকম পরিমাণ মতন জিনিস দেবে। আচ্ছা, এবার দেব এই লেবুর রসটা, আমি পুরোটাই দিয়ে দেবো এখানে, গন্ধরাজ লেবুর রস। বারবার বলছি এটা কিন্তু গন্ধরাজ লেবুর রস। আচ্ছা, এবার আমি দেবো এখানে চিনি দিয়ে দেবো। চিনিটা আমি একটু বেশিই দেবো, দু চামচ মতন চিনি দেবো। লবণ দিয়ে দেবো, এক চামচ পুরো লবণ দিয়ে দিলাম এখানে। যখন মশলা কষবো তখন কিছুটা করে দেবো। আচ্ছা, এখানে আমি আদা দেব এই পরিমাণ মতন, এক চামচ মতন। আচ্ছা, কাঁচা লঙ্কা চারটে যে বেটে রেখেছিলাম পুরোটাই দিয়ে দেবো। আর এখানে রসুনটা আমি সবটা দেবো না, এখানে আমি এক চামচ ভর্তি করে রসুন বাটা দিলাম। আচ্ছা, আর আমি এখানে দেবো গোলমরিচ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো দেবো হাফ চা চামচ মতন একটু দিয়ে দেবো। ব্যাস, এই দিয়ে আমি চিকেনটা ভালো করে ম্যারিনেট করব। করে আমি এটাকে প্রায় আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট ফ্রিজেও রাখতে পারি বা নর্মালেও রেখে দিতে পারি।
চলো চিকেনটা আমার মোটামুটি ম্যারিনেট হয়ে গেছে, এবার আমি রেখে দেবো বেশ কিছুক্ষণ। দেখো গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, কড়া তেতে গেছে। কড়াই দিয়ে দিচ্ছি আমি সাদা তেল, তিন চামচ মতন সাদা তেল দেবো আমি এখানে। এই রান্নাটা যদি সাদা তেলে করো খুব টেস্টি হয়, আবার সর্ষের তেলেও করতে পারো, যার যেরকম ইচ্ছে সেইভাবে করবে। আমি এখানে সাদা তেল ইউজ করছি। আচ্ছা, তেলটা গরম হওয়া আর একটু হোক ভালো করে। গরম মশলার মধ্যে আমি দিয়ে দিয়েছি দুটো তেজপাতা, তিনটে ছোটো এলাচ, এলাচগুলোকে একটু ফাটিয়ে নিয়েছি, আর গোটা কতগুলো আট দশটার মতন গোলমরিচ। আচ্ছা, মোটামুটি এটা আমার হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা আমি স্কিপ করে গেছিলাম, তোমাদের কাছে বলিনি। দেখো আমি পেঁয়াজ বাটাটা করেছিলাম, দু চামচ মতন পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আমি কিন্তু যখন মাংস ম্যারিনেট করেছি তখন কিন্তু পেঁয়াজ বাটা দিয়েছিলাম, যেহেতু আমার তখন হয়নি বলে আমি তোমাদেরকে মিক্সির জারে যে পেঁয়াজটা রেখেছিলাম ওটাই দেখিয়েছিলাম। এটাকে আমি ভালো করে এবার ভেজে নেবো। এটাকে পেঁয়াজ রসুন আদাটা আমার দেখো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এখানে চিনি, অল্প চিনি, যেহেতু ওখানে তখন আমি চিনি দিয়েছিলাম। আর লবণটা আমি খুব সামান্য দেবো, ম্যারিনেট করবার সময় কিন্তু আমি লবণ দিয়ে দিয়েছিলাম। আর দেবো যেটা তোমাদের আমি স্কিপ করে গেছিলাম, এখানে দেবো দু চামচ মতন ধনে গুঁড়ো। এই এবার ভালো করে এটাকে কষে নেবো। এবার চিকেনটা যে আমি ম্যারিনেট করেছিলাম, দেখো চিকেনটা দিয়ে কত জল বেরিয়েছে, কেননা এখানে কিন্তু লেবু রসও দেওয়া ছিল আর দইও দেওয়া ছিল, টক টক দইটা। আমি কিন্তু এই চিকেনগুলোকে শুধু অনলি ফর চিকেনই এর মধ্যে দেবো, কোনো রকম জুসটা দেবো না। দেখো আমি ওই জন্য হাতে হাতে করে তুলে দিচ্ছি চিকেনগুলো, একদমই আমি জুসটা দেবো না, জুসটা আমি পরে ইউজ করব। এবার চিকেনটাকে আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব, নিয়ে কষতে থাকবো যতক্ষণ না ভালো করে এটা চিকেনের মধ্যে মশলাটা ঢুকে যাচ্ছে। চলো এটা বেশ কিছুক্ষণ কষে নেব। এবার এখানে আমি গন্ধরাজ লেবুর টুকরো করে রেখেছিলাম, কটা টুকরো আমি এখানে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটা এবার কষে নেব। দেখো চিকেনটা আমার কষা হয়ে গেছে। আর আমার যে ম্যারিনেট করা জলটা ছিল তার মধ্যে সামান্য পরিমাণ জল নিয়ে আমি এটা দিয়ে দেবো।
সামান্য গরম মশলা নিয়ে ওপর থেকে ছড়িয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না মাংসটা সেদ্ধ হচ্ছে। চলো আবার ফিরে আসছি। দেখো বন্ধুরা, চিকেনটা আমার রেডি হয়ে গেছে। চলো এবার নামিয়ে নিই। এই চিকেনটা কিন্তু আমি আমার মতন করে করে খাচ্ছি, আর যারা যেরমভাবে করতে পারো। এটার মধ্যে কিন্তু এখন নামিয়ে কিছুটা বাটার দিলেও, দিয়ে ঢেকে দিলেও খুব টেস্টি লাগে, কিন্তু আমি বাটারটা এখানে ইউজ করব না। আমি গন্ধরাজ লেবু এর ওপরে দিয়ে সাজিয়ে নিলাম। রেডি গন্ধরাজ চিকেন। এই গরমে একটু স্বাদ অন্যরকম করতে বানিয়ে ফেলো বাড়িতে গন্ধরাজ চিকেন। বন্ধুরা, আমাকে প্রচুর পরিমাণে লাইক, শেয়ার, কমেন্টস করো। আর পুরনো বন্ধুরা তো আমার আছেই পাশে, আর নতুন বন্ধুরা কিন্তু অবশ্যই আমার পাশে থেকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটা টক করে বাজিয়ে দাও নিত্য নতুন এরকম ভিডিও পাওয়ার জন্য। চলো আজকের মতো টাটা।